বসেন, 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 সবাই বসেন। আরে উত্তেজিত হওয়ার কিছু নাই, আমি উঠছি, সমস্যা নাই।
ও, ছবি তুললাম ঠিক আছে, কিন্তু প্লেস তো ন দেখি।
আরে ভাই, তোমার চেহারা ঠিক করো, প্লেস নাই দেবো।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আর আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই মজাদার এবং ইন্টারেস্টিং। প্রথমে আমরা চলে যাই বিজয়ের দোকানে, ওইখান থেকে শুভরা আসে। তারপর আমি কিছুক্ষণ বিজয়ের দোকানের হিসাবপত্র সব ঠিকঠাক আছে কিনা দেখতেছিলাম। তারপর আমরা বাইরে যাই আমাদের কলেজের উদ্দেশ্যে। যাওয়ার সময় দেখি আমাদের বাইরের ছেলেপেলেরা ফুটবল খেলতেছিল। আর সেখানে গিয়ে আমরা দেখি সেলিমা কাদের কলেজের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের জন্য আয়োজন করা হচ্ছে। এখানে আমরা গিয়ে আমাদের কাকুকে দেখি যে সব কিছু ঠিকঠাক করতেছিল, ফুল গাছের মধ্যে পানি দিচ্ছিল। আর কিছুক্ষণ ওয়েট করার পর দেখি বিজয় চলে আসছে। আর আপনারা একটু বসেন, আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে আমার বন্ধু শুভ।
বসেন, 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 সবাই বসেন। আরে উত্তেজিত হওয়ার কিছু নাই, আমি উঠছি, সমস্যা নাই। বসেন, বসেন, বসেন। আসসালামু আলাইকুম। কেমন আছেন অতিথিবাসী?
স্যালুট ভাই, স্যালুট।
আপনারা সবাই আমার সালাম নিবেন। সমস্যা নাই, সমস্যা নাই।
অতিথি বাসী।
অতিথি বাসী। কে রে বিজয়, কি হয়ে যায় তোমার? ছবি তুলিবা দে, তুই ছবি তুলিবা দে, এঙ্গা থেকে লাগবো।
ছবি তুললাম ঠিক আছে, কিন্তু প্লেস তো ন দেখি।
আরে ভাই, তোমার চেহারা ঠিক করো, প্লেস নাই দেবো।
লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
গাইস, আমার দুইটা বাচ্চাকে নিয়ে ঘুরতে আসছি আজকে কলেজে, শহীদ সেলিমা কাদের কলেজ। আমার বাচ্চা অনেক অনেক।
আটে হাঁটে গেল।
ওকে, আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।